আপনি না বেশ বেশি কথা বলেন।
এত বড় সাহস! হ্যাঁ,
আল্লাহ,
এই বিড়ি আমার আমার
আমার এত কথা এত খারাপ কি লেগে? হ্যাঁ,
আম্মা
বুঝলাম না, তোমার মাকে তুমি আমার মাকে এখানে মারার জন্য নিয়ে আসছো?
তোমার মা আগে মারলো কি লেগে আমারে? হ্যাঁ,
এই শয়তানের বাচ্চা।
শোনো জামাই, ওই যে তোমার শালা সমন্দি শ্বশুর, তারপর সমন্দির ওই শালিকে আছে, তারপর শালা শালিকে আছে, হ্যাঁ বউ গো, হ্যাঁ মাই
চুপ থাকেন, চুপ থাকেন, এত মাসের দিতে পারবেন আমার পোলায়।
ম্যাডাম, আমাদের এখানে সব দামি দামি জিনিস। হায় রে শয়তানের বাচ্চা, এই এখানে যে দামি জিনিস আমরা আসবো, তোর মাকে তুই কেন নিয়ে আসছিস?
মারে নিয়ে আইবো, তোমার মারে লয়ে আইবো। পোলাটা জন্ম দিছি আমি, তোমার মা জন্ম দেয় নাই কা?
জন্ম দিতে তাতে কি হয়েছে, ভাতার এখন আমার।
ইস, তোমার তো সব দিয়ে দিব না, আমারও তো দিব কিছু।
দেখছো?
বেআইন আপনি এরকম করলে না আপনার হাত জায়গা মতো কিন্তু ভইরা দিমু।
ও আমার আর জায়গা মতো ভরে দেবার, আপনি আজকে আপনার লগে থাকবো, আমিও জায়গা মতো দিতে পারি আর ঢুকাইয়া।
আচ্ছা মা চুপ থাকো তো, দেখো কি পছন্দ হয়।
কি দেখমু এই বিড়ি যে শুরু করছে, আমার মন চায় আমি এখনই বাসায় যাই গা।
বেড়ি বেড়ি করেন গেলে আপনাকে ছোকরি।
কথাও তো কইতে পারে না, সেখানে যায় কিছু জীবনে তো স্কুলে যান নাই।
হ্যাঁ, যেমন নতুন গাঙে জোয়ার উঠে তেমন জোয়ার উঠছে তো আপনার বুড়া কালে।
হুম
C C C C C, তোমার মা যে ছোট লোক তার প্রমাণ দেখছো?
ইস,
কি মুখের ভাষা!
হ্যাঁ, তুমি না শান্তি মতো কেনতে কথা চুপ থাকতে কইছো, তোমার মার লাগে পারে?
আমি না তোর মাকে কিছু বলবো না, তোকেই বলবো। শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, তোর মা আমাকে কি শুরু করছে?
এই ছাড়ো,
হ্যাঁ, তোর মা কি শুরু করছে? তোর মা কি শুরু করছে? তোর তোর মাকে কেন নিয়ে এসেছিস এখানে? কেন নিয়ে এসেছিস? কেন নিয়ে এসেছিস? কেন নিয়ে এসেছিস? হ্যাঁ হ্যাঁ, বের করে দে।
আমি দুটা দিয়ালি, আমি দুটা দিয়ালই। বউরা তোমার খানে মজাই লাগে, বউরা তোমার খানে পালছিলাম না তোরে।
আপনি আমার স্বামীকে ওয়ার্নিং করো, আমি আমার স্বামীকে মারবো।
আমি জন্ম দিছি, আমি বড় করছি, আমি মারুম না তুমি মারবা?
তোমার মায়েরা নিষেধ করো কিন্তু,
তোর শাশুড়ি নিষেধ কর।
আমার শাড়িটা ছিঁড়ে ফেলবো।
আচ্ছা
আরে ছাড়েন তো,
এই ছাড়ো জিয়ারে, তুমি কথা কও না।
ছাড়তে কও।
ছাড়েন। আপনি অন্য একটা দেখেন না।
আমি এটা না নিতে পারলে তোর শাশুড়ি নিতে পারবো না। ছাড়েন, থু থু, এটা নিমু না।
থু থু যা, আমিও নি মনেরা।
ছি ছি ম্যাডাম, কি করলে আমার শাড়িটা নষ্ট করে দিলে?
বউরে লইয়া তোর শাশুড়ি লইয়া থাক, আমি যাই, আমি অন্য জায়গাতে মার্কেট করব।
ও রে বাবা রে বাবা, মগের মূল্য না, মগের মূল্য, টাকা দে।
দেখছস তোমার মা কি করলো এটা? হ্যাঁ করো মার্কেট করো, বাসায় আইস পাড়ার পো পাড়া, তখন তো দেখতে মাঠ। হ্যাঁ তাই হাট,
আমি দেখতেছি।
তোর মায়ের জন্য কিচ্ছু কিনতে পারলাম না, তুই আজকে এখান থেকে বাসায় আয়, বাসায় আয় শয়তানের বাচ্চা, তোরে আমি আজকে জায়গা মতো দিব, আসিস।
এই তোর ব্যাগ, এই তোর ব্যাগ, খালি বাসায় আয়।
আসো আম্মা, আসেন আম্মা, আসো
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা। আপনাদের যা যা পছন্দ, যেটা মন চায় নিতে সেটা নেন।
আচ্ছা দেখেন, শাড়ি আছে, থ্রি পিস আছে, টপস আছে।
জিন্স আছে লেডিস?
হ্যাঁ আছে তো লেডিস, হ্যাঁ আছে।
আমার আমি একটা জিন্স নেব।
আপনি জিন্স দিয়ে কি করবেন?
এই আপনাদের জিজ্ঞাসি, আপনার মতো কি বুড়ো হয়ে গেছি কেন নাকি? তোমার মায়েরা যেমন একটু বেশি কথা বলে,
তাহলে বুড়ো হয়েছে না তো কি জোয়ান আছে না? না, এক মাইয়া বিয়ে আর এক মাইয়া বিয়ের উপযুক্ত হয়ে গেছে গা।
দেখছো? এর জন্য বলছি না ওকিনি ফকিনি মার্কেটে আনার কোনো দরকার নাই। কোনো এই বোঝে না কিছু না, ফ্যাশন বোঝে না।
কি আমার জমিদার,
এই যে গাইয়া ভূত, চুপ থাকেন না
তোমার মা টাকা কিনা দিবে না, দিবা তোমার পোলার টাকা দিয়ে কিনা।
তো আপনার কই লাগে? হ্যাঁ, আমার স্বামী লাগে না আপনার লাগে? চুপচাপ থাকেন, কেনাকাটি করতে দেন।
অথই
তোমার মায়ের চুপ কথা কইবে না, আমি মার্কেট থেকে চলে যাবো।
মা নাও।
গেলে কে জান গানাকে পা ধরে রাখমু নি আনো।
দূরও থাকবই না।
এ পায়ে ধরে লইয়া ঘরে।
আম্মা কই যাচ্ছেন আপনি?
এই কি হইছে তোর সমস্যাটা কি?
আম্মা চুপ থাকো না, চুপ থাকো।
শপিং মলে আসো, হাউকাউ করলে।
এই তোমার মায়ের আদিক্ষেতা না আমার একদম ভাল লাগে না।
শোনো
তো শাশুড়ি বুড়ো হয়ে গেছে, কি এর আবার ওই জুয়ান ছেলে গো জিনিস কিনবো? হ্যাঁ, বুড়ো মানুষ বুড়ো জিনিস দেখতে পারে না।
আম্মা জানো না আমার শাশুড়ি স্মার্ট অনেক।
হ্যাঁ, আকে দেখছি স্মার্ট কিছু স্মার্ট বাস পড়ে থাকা।
শোনো শোনো জামাই, ওই যে তোমার শালা সমন্দি শ্বশুর, তারপর সমন্দির ওই শালিকে আছে, তারপর শালা শালিকে আছে, হ্যাঁ বউ গো, হ্যাঁ মাই।
চুপ থাকেন, চুপ থাকেন, এত মাসের দিতে পারবেন আমার পোলায়। আমরা যে তিনজন সেই তিনজনে কিনা দিব, আর শ্বশুরে কিনা দিব।
আপনি এত কথা বলেন কেন?
শালা শালার ঘরে পোলা পুতিন নাতিন হগল তো লেগে কেলে গে এত মাস লেগে দিব।
তোমার মা তো ঝগড়াটে মহিলা কেমন ঝগড়া করে, এটা কি অস্থি বস্তি থেকে নিয়ে আসছো?
কিরে বিয়ার আগে কইছিলি যে শালার ঘর বিয়া করবা, শালার ঘরের শালা ঘরে দিবি, শালি ঘরে দিবি, এটা কইলেছিলি?
মা আমার প্রমোশন হয়েছে বুঝছো না, মানে সবাই তো আমার একটা ফ্যামিলি, তাই না?
জামাই তোমার মা যে এরকম জানলে তোমার সাথে আমার মায়ের জীবনেও বিয়ে দিতাম না।
এটা কি ইষ্টামি লিখিত লইয়া লইছিলি?
আপনি না বেশ বেশি কথা বলেন।
এত বড় সাহস! হ্যাঁ,
আল্লাহ,
এই বিড়ি আমার আমার
আমার এত এত খারাপ কি লেগে? হ্যাঁ,
আম্মা
বুঝলাম না, তোমার মাকে তুমি আমার মাকে এখানে মারার জন্য নিয়ে আসছো?
তোমার মা আগে মারলো কি লেগে আমারে? হ্যাঁ,
এই শয়তানের বাচ্চা, তোর মা আমার গায়ে হাত তুললো কেন? হ্যাঁ, হাত তুললো কেন বল?
কত বড় খারাপ।
হাত তুললো কেন? হ্যাঁ, হাত তুললো কেন?
ছাড়া
মান সম্মান সব শেষ। আমি যদি জানতাম তোর শাশুড়ি তো ঝগড়াটা, জীবনে তো শাশুড়ি লাগাইতাম না। দেখ দেখ
যে সারান
কি করে
স্যার কি বুঝলাম না, কি শুরু করছেন আপনারা?
এই কম দামে জিনিসপত্র দেখানো না রে, সব থেকে কম দাম যেগুলা অস্থি বস্তিরা পরে, ফকিন্নিরা পরে।
দেখছো দেখছো?
এটি ধরেন কি, এটি কি আপনার ভালো লাগবে নাকি?
প্যাকিং করো তো।
তাই না?
ম্যাডাম আমাদের এখানে সব দামি দামি জিনিস।
হায় রে শয়তানের বাচ্চা, এই এখানে যে দামি জিনিস আমরা আসবো, তোর মাকে তুই কেন নিয়ে আসছিস?
মারে নিয়ে আইবো, তোমার মারে লয়ে আইবো। পোলাটা জন্ম দিছে আমি, তোমার মা জন্ম দেয় নাই কা?
জন্ম দিতে কি হয়েছে? ভাতার এখন আমার।
ইস, তোমার তো সব দিয়ে দিব না, আমার তো দিব কিছু।
দেখছো
অথই এটা বাসা না শপিং মল।
তোমার মা তো বুঝে না, এটা তো শপিং মল।
এই আমার এলিগে লইছো তাদের লাগে, এই বেচাটা গুলো আমার লইছস? হ্যাঁ, অস্তি বস্তি গুলো আমার লইছ মার্কেটে।
আম্মা চুপ থাকো না, কেনাকাটা করো।
কেমনে চুপ থাকবো? আমার কিনতে দিতেছে? হ্যাঁ, আমার কম দামি জিনিস নিতে গেলে আমি কম দামি জিনিস লমু।
তো নিবে না কেন?
বুড়া গেলে তোমার মায়ের রং বেশ রঙের থ্রি পিস লয়।
ওইসে আপনার রং দেখেন না।
বেআইন আপনি এরকম করলে না আপনার হাত জায়গা মতো কিন্তু ভইরা দিমু।
ও আমার আর জায়গা মতো ভরে দেবার, আপনি আজকে আপনার লগে থাকবো, আমিও জায়গা মতো দিতে পারি আর ঢুকাইয়া।
আচ্ছা মা চুপ থাকো তো, দেখো কি পছন্দ হয়।
কি দেখমু এই বিড়ি যে শুরু করছে, আমার মন চায় আমি এখনই বাসায় যাই গা।
বেড়ি বেড়ি করেন গেলে আপনাকে ছোকরি।
কথাও তো কইতে পারে না, সেখানেও তাই কিছু জীবনে তো স্কুলে যান নাই।
হ্যাঁ, যেমন নতুন গাঙে জোয়ার উঠে তেমন জোয়ার উঠছে তো আপনার বুড়া কালে।
হুম
C C C C C, তোমার মা যে ছোট লোক তার প্রমাণ দেখছো?
ইস, কি আমার জমিদার কি
কি মুখের ভাষা!
আরে ভা আরে ভাষা এরকম হবে না, জীবনে স্কুলে দুয়ারে গেছে নাকি?
আছে দেখাইছি না? আপনি কোথায় গেছেন স্কুলে দুয়ার?
আম্মা চুপ থাকো ভাইয়া, কিছু না, যান যান।
আরে এই বিড়ি ঝগড়াটা এই দূরে থাপ্পড় মেরে যান তো। ই একটা কাজ করেন, এই অস্থি বস্তিটা বের করে দেন আপনাদের শপিং থেকে।
কি শুরু করলেন আপনারা?
আম্মা আমরা সবাই চুপ থাকি।
কেমনে চুপ থাকবো? একটা দিলে এসে মেশিন, এ চুপ থাকে?
আমি কিন্তু এখানে কেনাকাটি করতে আসছি, তোমার মায়ের নাটক দেখতে নাটক দেখতে আসছি।
এই সরা।
স্যার আপনার কেনার কেন দরকার নেই, আপনার বেরো যান, আমার দরকার নাই।
এই আমার কে লেগে লইছস এগুলো লাগে যে ঝগড়া করছে, আমি আমি কোনো কিছু কিনবো না, তুই অগরে লাগিস, তুই আমার বাড়ির তিসনা পাড়া দিবি না, তুই কর মার্কেটে আনা বদমাইশ।
আম্মা আম্মা এদিকে আসো আম্মা, কই যাচ্ছ তুমি?
আমি মার্কেট করুম না, তোর শাশুড়ি তোর বড় তোর হালির মার্কেট করে দেয়, তোর হালা গো হালা মন্দির পোলা করে এগুলো করে দেয়, আমার লাগবে না মার্কেট।
দেখ দেখ,
পরে কি এগুলো?
শোনো আম্মা, তোমার যা মন চাই তুমি এই দোকান দোকানের ভিতর যা আছে না সবই।
কেন কেন? ওই শয়তানের বাচ্চা, তোর টাকা বেশি হয়েছে? হ্যাঁ, তোর মাকে তুই দিবি? হ্যাঁ,
ওই যে কষ্ট লেগে গেছে গা, মারে দানের কথা হই না, আর হ্যাঁ মারে দেবো আর বলে দেবো বাইরে দেবো বাইরে দেবো, ভীষণ কষ্ট লাগে না।
আমার মা বোন ভাই চোদ্দ গোষ্ঠী সবাইকে দিবে, কিন্তু আপনাকে দিবে না।
আমি পোলা জন্ম দিচ্ছি, আমার কষ্ট লাগে না, আমার পোলা আমার দিব না, তোমার চোদ্দ বসে সবারই দিব।
হ্যাঁ দিব, যত করে সবাই দিব, কারণ চাকরিটা আমি পাই দিছি।
ওই যে ছুকরি আরেক ছুকরি করতেছে কি,
ম্যাডাম এটা বস্তিখানা না, যান ফুটপাতে যান।
ওই যে ফুটবলে যে কিনে তোর গুলিস্তান দিয়ে কিনে এনারা।
আমরা তো ফুটপাতে দেখি না, আমি কি নেই
শোনেন, আমার কিন্তু মাথার তাপ ছেড়ে যাচ্ছে, চুপচাপ এখানে দাঁড়াই থাকেন, না হলে বের হয়ে যান।
আয়তাটা আমি সিরা দেই বালা কইরা।
আম্মা সবাই একটু সাইলেন্ট থাকি, আপনারা কেনাকাটা করেন আম্মা।
এই কেন?
এই এইখান থেকে দশটা থ্রি পিস, এখান থেকে দশটা শার্ট, আর ওইখান থেকে পাঁচ ছয়টা প্যান্ট।
দশটা দশটা লাগবো না, একটা একটা করে লন, এমনি একটা আমনে নাই একটা মেয়ে একটা, আর বিয়ে লোক একটা লয়েন।
দেখছো দেখছো? হ্যাঁ তুমি না শান্তি মতো কেনতে কথা চুপ থাকতে কইছো, তোমার মার লাগে পারি?
আমি না তোর মাকে কিছু বলবো না, তোকেই বলবো। শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, তোর মা আমার কি শুরু করছে?
এই ছাড়ো,
হ্যাঁ, তোর মা কি শুরু করছে? তোর মা কি শুরু করছে? তোর তোর মাকে কেন নিয়ে এসেছিস এখানে? কেন নিয়ে এসেছিস? কেন নিয়ে এসেছিস? কেন নিয়ে এসেছিস? হ্যাঁ হ্যাঁ, বের করে দে।
আমি দুটা দিয়ালি, আমি দুটা দিয়ালই, বউটা তোমার খালি মজাই লাগে, বউটা তোমার খালি পালছিলাম না তোরে।
আপনি আমার স্বামীকে ওয়ার্নিং করো, আমি আমার স্বামীকে মারবো।
আমি জন্ম দিছি, আমি বড় করছি, আমি মারুম না তুমি মারবা?
এই শোন তো, শোন, আপনারা কি শুরু করছেন এগুলা দোকানের ভিতরে?
আরে অস্তে অস্তে কি করবো ম্যাডাম, ওই কালো শাড়িটা দেখান তোমারে।
না আপনাদের কাছে কোনো জিনিসপত্র বেচবো না, যান চলে যান।
হ্যাঁ আপা, আপনি আপনি
আপনাদের জন্য আমাদের দোকানে সব কাস্টমার চলে যাচ্ছে।
আচ্ছা আপু, আপনি রাগ করিয়েন না,
আরে ম্যাডাম শুনেন, ওই যে ওই মহিলা না, মহিলা লস্তি বস্তি, এরা তো ভালো কোনো মার্কেটে যায় নাই।
দেখাইছি অস্থি বস্তি কেডা এক ঘরের মধ্যে হত্র করে থাকেন।
এখন চুপ করেন, আপনি চুপ করেন।
তোমার মারে চুপ থাকতে কও।
আচ্ছা সবাই চুপ থাকেন না,
হ্যাঁ কিনেন কিনেন কিনেন।
হ্যাঁ মা তুমি দেখো তো কি নিব।
ওই যে কালো শাড়িটা আমরা দেখান তো, কালোটা।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুমি নাও গিয়ে যাও।
মন মানুষ নষ্ট হয়ে যাচ্ছে আমার।
এই দেখি, এই তুই কি নিবি?
দেই
টপস নিবি না? এদিকে আয়, এদিকে আয়।
এই এটা আমি আগে দেখছি, দেখছো তোমার মার অবস্থা দেখছো? হ্যাঁ এই শাড়িটার কথা আমি আগে না কইলাম,
আম্মা
কি হইছে? ওটা আমি লইছি,
দেখছো?
তুমি অন্যটা দেখো,
আমি লইছি না, এত কথা কস কি লিগা, এত কথা কস, চুপ।
অন্যটা দেখো আম্মা।
এই এটা প্যাকেট করো,
আমি অন্য নেবো না, আমি এটাই নেবো।
আম্মা আপনি ওই ওই দেখ
না আমি এটাই নেবো, আমি এটা নেবো, এটা নেবো আমি।
আমি এটা নিমু,
আম্মা ওই সাইডটা ভালো আম্মা, তাহলে থাক, এটা থাক।
ওই শাড়িটা তোমার মাইরে দাও,
এটা আমি নিমু কইছি না, এটা আমি নিমু।
আর প্যাকিং করেন, এটা আমি নেবো, এটা আমি নেবো।
এটা প্যাকেট করো আমার লেগা। ছাড়েন ছাড়েন
স্যার ওটা আমি নেবো।
এই ম্যাডাম ছাড় তো, আমার শাড়ি ছাড়,
ছাড়েন,
তোমার মায়ের নিষেধ করো কিন্তু,
তোর শাশুড়ি নিষেধ কর।
আমার শাড়িটা ছিঁড়ে ফেলবো।
আচ্ছা
আরে ছাড়েন তো,
এই ছাড়ো জিয়ারে, তুমি কথা কও না।
ছাড়তে কও।
ছাড়েন।
আম্মা
আপনি অন্য একটা দেখেন না।
আমি এটা না নিতে পারলে তো শাশুড়ি নিতে পারবো না।
থু থু যা।
থু থু, এটা নিমু না।
আমিও নিমু না।
ছি ছি ম্যাডাম, কি করলে আমার শাড়িটা নষ্ট করে দিলেন? সোনার পানি ছিটে দিব। বেরোন। শুরু করছে দোকানের ভিতর কি
গা ধাক্কা দিয়ে বের করে দেন।
এই বেটি আগে দিছে থু থু।
আপনি গায়ে হাত দেন কেন?
এই আমার এইটা কাজ করেন, এই ওয়ান পিসটা দেখি,
এই মা, তোমার চশমা নাও।
এত দামি জিনিস কিনা লাগবো না, কম দামি।
এই আপনার ঝগড়া চুপ থামান,
ওই কালো ব্যাগটা দেখেন আমারে।
এই কালো বাটা অনেক দাম, ওটা বাইর করেন না।
আপনাদের কিচ্ছু নিতে হবে না, আমি জানি আর নিচ্ছি। এই যে এই এই থ্রি পিসটা দেন তো, আর কয়টা নিই? হ্যাঁ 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 বাই নিচ্ছি।
বাড়াই বাড়াই
হ্যাঁ দিতাছি বাড়াইয়া।
আপনি চুপ থাকেন।
আমার এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে আপু? এটার প্রাইস কত? দুই হাজার টাকা। হ্যাঁ,
সমস্যা নেই।
তুই সরে দিকে আন।
আর হচ্ছে আপনি কি করেন?
রিলিফের মাল পাইছে, রিলিফের মাল।
আচ্ছা, আপনি কি করেন?
তুমি তোমার মার লেগা, বোনের লেগা, বাপের লেগা, ভাইয়ের লেগা, ভাইয়ের বউগুলো গেলে তাহলে আমি আমার মাইয়া গুলো কি দোষ করছে? আমার মাইয়ারা, আমার মাইয়ার ঘর নানাত তোর কি দোষ করছে?
হ্যাঁ, কথা কিন্তু সত্যি,
তো সত্যি না?
হ্যাঁ, তোকে কথা বলতে বলছি বড়দের বাচ্চা, চুপ থাক।
এ ধর তো।
এই এগুলি প্যাকেট করে দিও, আলাদা করবা।
এই এটি দেবেন, এটি দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
পরের টাকা পয়সা পাইলে আর কি করন লাগে?
তা আপনার চোদ্দ গোষ্ঠী থাকলে কি আমার চোদ্দ গোষ্ঠী নেই?
আমার পোলার হক আছে, আমার চোদ্দ গোষ্ঠী খাওয়ানোর। আমার কোনো হক নাই, কারণ আমার চোদ্দ গোষ্ঠীর কোনো হক নাই আমার পোলাটা খাওয়ার।
আচ্ছা স্যার, কি শুরু করলেন আপনারা এটা?
মানে পারিবারিক।
আমার দোকান কি গোছাতে কষ্ট লাগে না?
এই যে এইটা দিবেন, ধরেন।
এটা রাখো, এটা দিও না, রাখো।
নিবেন না, অযথা সময় নষ্ট করতেছে।
না কিনবো তো আমরা, কেনার জন্যই তো আসছি। এই যে দেখুন টাকা নিয়ে এসেছি।
দে, কিনা লাগবো না। তুই তো শালা শালি রে লইয়া, বউ রে লইয়া, তো শাশুড়ি লইয়া থাক, আমি যাই, আমি অন্য জায়গাতে মার্কেট করবো।
ওরে বাবা রে বাবা, মগের মুল্লুক না, মগের মুল্লুক, টাকা দে।
দেখছস তোমার মা কি করলো এটা? হ্যাঁ করো মার্কেট করো, বাসায় পড়ার পোপাড়া তখন তো দেখতে মাঠ। হাট তাই হাট।
আমি দেখতেছি।
তোর মায়ের জন্য কিচ্ছু কিনতে পারলাম না, তুই আজকে খালি বাসায় আয়, বাসায় আয় শয়তানের বাচ্চা, তোরে আমি আজকে জায়গা মতো দিব, আসিস।
এই তোর ব্যাগ, এই তোর ব্যাগ, খালি বাসায় আয়।
আপা তাহলে আমি আসি। হ্যাঁ,
কি করলেন? এই দাঁড়ান দাঁড়ান, এখানে আসেন, এখানে আসেন।
আমাকে বলতেছেন?
হ্যাঁ আপনাকে বলতাছি, পাগল ছাগল কারখানা না?
জি বলেন।
আমার দোকানে আসছেন, আমার মালামাল সব অগুছালো করে থুয়ে যাইতেছেন কেন?
কেন আপনার কর্মচারী নেই? তাদেরকে দিয়ে গোছায় নেন।
কর্মচারী কর্মচারী পরে আমার জিনিস সব গুছা তারপর ধুয়ে যাবেন। যান।
আমি গোছাবো?
তা আপনি কি আমি গুছাবো? হ্যাঁ, অযথা আমার সময়টা নষ্ট করছেন।
আমার একটা রেপুটেশন আছে না
রেপুটেশন আমার নেই, আপনার আছে? আমার মালামাল সব গুছা দিয়ে যাবেন।
আপা। আমি কিছু
আমার জিনিস এক একটা জিনিস আমার বেচা হয় নাই।
আমি দুশো টাকা দিয়ে যাই।
কেন সিনেমা করতে আসছেন ফ্যামিলি নিয়ে?
আমি আমি বলতেছি দুশো টাকা দিয়ে যাই, এই টাকা দিয়ে আপনি কাউকে দিয়ে গোছায় নেন। মানে
না, দুশো টাকা আমার প্রয়োজন না ভাই, আমার মালামাল সব গুছা দিয়ে যাবেন। যান যান, অক্ষণ গুছাইবেন, যান যান গুছান।
ঠিক আছে।
কেনাকাটা করতে আসছে না, ফাজলামো পাইছে একটা।
এখানে?
হ্যাঁ গুছান, সুন্দর গুছান, তারপর যাবেন।
বাবারে।
সাহস কত বড়, বলে আমার কর্মচারী সব গুছা দিয়ে দেবে।